এক গ্রামে বাস করত পরিশ্রমী কৃষক রহিম। ছোট্ট ঘর, স্ত্রী ও দুই সন্তান, এটাই তার পৃথিবী। সারাদিন মাঠে কাজ করত সে। মাটির গন্ধ আর কাদা মাঠা পায়ের ছাপেই তার স্বপ্ন বোনা ছিল। এক বছর হঠাৎ খরা নেমে এলো। নদীর জল শুকিয়ে গেল, ধানের পাতা হলদে হয়ে ঝরে পড়ল। গ্রামের অনেকেই চাষ বন্ধ করে শহরে কাজ খুঁজতে চলে গেল। কিন্তু রহিম থামল না।
দিন কেটে গেল। একদিন সন্ধ্যায় আকাশে কালো মেঘ জমল। বাতাসে বৃষ্টির গন্ধ ভেসে এলো। বজ্রপাতের সাথে শুরু হল মুষলধারে বৃষ্টি। রহিম ছেলেমেয়েদের নিয়ে মাঠে দৌড়াল। ভিজতে ভিজতে সে দেখল, তার শুকনো জমিতে ছোট্ট সবুজ চারাগুলো মাথা তুলছে। কয়েক মাস পর মাঠ ভরে গেল সোনালি ধানে। রহিম গর্বিত চোখে ফসল কাটল। গ্রামবাসীরা ফিরে এসে বলল, তোর ধৈর্য আর বিশ্বাসই বৃষ্টি ডেকে আনল। রহিম মৃদু হাসল। আকাশের দিকে তাকিয়ে এসে বলল, পরিশ্রম আর আশা, এই দুটোই কৃষকের সবচেয়ে বড় শক্তি।